Guys, আমরা ফাইনালি চলে এসেছি এনটিআর গার্ডেনে। অনেক দিন সুদীক্ষাকে, হ্যাঁ লাইট, ও যে কত খুশি হয়েছে। তো ও অনেকদিন অনেক রকম অ্যাক্টিভিটি করেনি, তো সেই কারণে ভাবলাম যে এখানে আসবো। তো আসতে অনেকটাই লেট হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো রাত হয়ে গেছে। ক্যামেরা ভালো বলে বোঝা যাচ্ছে না। যাই হোক, তো চলে এসেছি। চলো কি কি করবে সুদীক্ষা সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার। চলো চলো সুদীক্ষা, বাই করছিস? দাদিকে বাই করছিস? রিয়া কবি বাই বলছি। বসে গেছে আমার মেয়ে। কোথায় এসেছো? এই যে
আরে রাখ না, কিচ্ছু হবে না এখানে।
কি লাগবে? কি নেবে? বেলুন নেবে?
বেলুন, ওই যে বেলুন দেখেছো?
কোথায় আছে বেলুন?
ওই যে কোনা
তোমার চোখে আইসক্রিম পড়ে গেছে, বেলুন পড়ে গেছে। চলো আরো কি কি পড়বে। তো ভিড় আছে, হ্যাঁ
গেছে ওইটা দেখা যাচ্ছে, ওইটাই বেশ, ওইটাই দেখা যাচ্ছে, বেশ ভালো লাগছে।
কত ভিড় দেখো
এখানে বসবা
এখানে। ওখানে ফাইনালি আমরা চলে এসেছি এনটিআর গার্ডেন। দেখতে পাচ্ছ মাকে আর মনাকে নিয়ে আসার কথা ছিল অনেক আগে, কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে। এখানে আছে পঞ্চাশটা সিঁড়ি, চলো যাওয়া যাক। ও এখানে উঠতেই চলে এসেছে এখানে সেক্রেটারি অফিস আর এখানে আম্বেদকর স্ট্যাচু। কিন্তু বেলুন বেলুন করে পাগল হয়ে যাচ্ছে। আর এখানে হচ্ছে ফটো তোলা। তো আমার ফটো কেউ নিচ্ছ না,
নিয়ে আস, ওই ওইদিকে বেলুন পাওয়া যায়।
ওরা ফটো তুলতে পনেরো সেকেন্ড দাঁড়াতে হচ্ছে এখানে, দেখ।
ও অন্য জায়গা চলে এসেছে দেখো খেলনার দোকানে। কি নিচ্ছে? লাইট। সো গাইস, পার্কে ঢুকেই সিঁড়ি থেকে নেমেই কিন্তু রয়েছে দারুণ একটা ওয়াটারফলস, দেখতে পাচ্ছ মানে ঝর্ণা, আর এত সুন্দর স্নো দিচ্ছে এবং জল পড়ছে, এখান থেকে সরতে ইচ্ছা করছে না। তো গাইস আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ একেবারে ঝর্ণার কাছাকাছি। আর এই জায়গাটা এত ভালো লাগছে না, পুরো স্নো গুলো মুখে লাগছে আর দারুণ দারুণ লাগছে। কি হয়েছে? এই যে ফটো তুলছে। সুদীক্ষার অ্যাক্টিভিটি করাতে এনে দেখো আমরাই ফটো তোলায় বিজি হয়ে পড়েছি। এখন সুদীক্ষা আর সুদীক্ষার ঠাম্মি কোথায় গেল চলো খুঁজে নি। দেখো এখানে কত সুন্দর ফুল ফুটে আছে। আর ওকেই তোমরা কিছু কিনে দিচ্ছ না, একই জায়গায় দাঁড়িয়ে থাকলে হয়, টাইম লস হচ্ছে না। সুদীক্ষা কি দেখছো? মা মা কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ,
আরে বাচ্চারা খুশির জন্য
হ্যাঁ ভয় পাচ্ছে ওইটা।
কে ভয় পাচ্ছে? কান দেখো কত উপরে উঠছে,
তো আমি উঠবোই না,
উপরে দেখো কত উপরে।
আমি উঠেছি অত না।
কি বলছো কি বলছো?
আরে ওইটা চলি আমি হার্ট অ্যাটাক করবো।
কোনটা মা, কোনটা কোনটা চললে হার্ট অ্যাটাক করবা?
ওইটা দেখো কি স্পিডে চলছে,
এইটা চললে নাকি মা হার্ট অ্যাটাক করবে বলছে।
ওই দেখো কি স্পিডে চলছে।
চলো মা, তোমাকে আর সুদীক্ষাকে ওইটাই তুলে দিই।
ও বাবা,
চলো চলো।
ওই যে এক একজন চোখ যে কান্না করছে দেখো।
ওই দেখো বাচ্চারা উঠে গেছে, কত জোরে চলছে দেখো ওটা।
ওটা বড়রা চললেও ভয় লাগবে।
ও দেখেছিস সুদীক্ষা চড়ছে ওটা কত জোরে? চড়বি চড়বি? ও চড়বে বলছে, তুমি না বলছো, ও বলছে চড়বে।
এগুলি রিক্সে চড়া বাবা, এগুলি রিক্সে।
কিসের তাড়াতাড়ি ব্যাট যাও,
ওটাই ভয় করছো, ওখানে
ওখানেই বসো। হ্যাঁ মেয়ে কত সুন্দর গাড়ি চালাচ্ছে। ও বাবা, ওমা তুমি গাড়ি চালাচ্ছ? সুদীক্ষা গাড়ি চালাচ্ছ? সুদীক্ষা বসে আছে আর আমরা এখানে দেখো সবাই ওয়েট করছি ওর জন্য, কিন্তু আমাদের কাউকে পাত্তা দিচ্ছে না। তাহলে এখনো গাড়ি স্টার্ট হয়নি, এটা ভরে গেলে স্টার্ট হবে। ড্রাইভার ফার্স্টে একটা ড্রাইভার, এই যে সেকেন্ড একটা ড্রাইভার, এই যে দুটো ড্রাইভার চলে এসেছে। কান্না শুরু হয়ে গেছে। হ্যাঁ ও আবার যাবে, চড়বে, ও আসবে না। এই রাইডটাও শেষ হয়ে গেছে। আর এই যে নেমে গেছে, আমার সামান দিয়ে দিয়া
চলো আমার
সামান। ও ফিরতে চলে না, ঘোড়া ঘরে আছে,
আবার অন্য, আবার অন্য ঘোড়া, এটা অন্য ঘোড়া।
ঘোড়া ঘরে আছে, ঘোড়া ঘরে আছে। আমরা এখন চলে এসেছি দেখো একেবারে আম্বেদকর স্ট্যাচুর পেছনে। এই যে আম্বেদকর স্ট্যাচু আর এই যে আমরা, আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। ওইদিকে সুদীক্ষা খেলতে চলে গেছে দেখো, ওই যে ওই যে খেলতে চলে গেছে দেখো বল নিয়ে। বাচ্চাদের খেলনা নিয়ে আসতে হয়। ওই দেখো ওইটা বল নিয়ে নিয়েছে, লোকের বল।
এই এদিকে আয়।
কি হয়েছে কি হয়েছে? জাহাজ চড়বা? তুমি জাহাজ চড়তে পারো মা? তুমি ছোট বাচ্চা তো।
কি করে চড়বে, কিরম ভাবে?
এই দেখো এই জাহাজটা আমার পুচুপুরি চড়বে, এই জাহাজটা দেখো, ওই জাহাজটা আমার পুচুটা চড়বে। হ্যাঁ মা, কি দেখবা?
কই প্যাক প্যাক কোথায় আছে? প্যাক প্যাক কই? ওরে লোকের হাতে জিনিস নিতে হয় নাকি? হ্যাঁ, লোকের হাতে জিনিস নিতে আছে নাকি? চলছে ডিসকাশন চলছে, কি চলছে এখানে বসে সবাই মিলে? টায়ার্ড, বিশ্রাম নিচ্ছ, রেস্ট। তো গাইস পার্ক মোটামুটি কভার করা হয়ে গেছে,
কানেরটা টানে তো, একটুখানি টান লাগলে খুলে যায়।
কভার করা হয়ে গেছে। এবার চলো দেখা যাক ওদিকে আর কি কি আছে। মা বলছিল নাকি অনেক কিছু আরো দেখার মতো আছে, চলো তোমাদেরকে দেখাবো। আর কাকা লাডলি দুজনের হাত ধরে যাচ্ছে। এ ওয়ালা বাবলস
তুমি এটা নিয়ে ফুলাইতে পারো? ও আমার দিয়ে
কিভাবে ফুলায়, কিভাবে ফুলায়, কিভাবে ফুলায় বলো?
তোমার আরেকটা নতুন জিনিস দেবো, এটা রাখ। বেলুন দেবো বলছো, ও এসব নিয়ে কি করবে?
ওটাই নেবে, ফু এগুলো চাইছে দেখো। ওই দেখ ঠাম্মি আর কাকা ফটোগ্রাফি করছে, চল চল।
ওই দেখ দুজনে।
এখানে একটা পিরামিড, কত সুন্দর। কি মা
বলো কি নিবা বলো, এবার বলো, চলো কি নিবা বলো, আমারে বলো। আরে আমি বল আমারে কি, আরে কি নিবি?
আর বেলুন দেবো, বেলুন।
চাল
আরে তো এটা মজা আছে, আরে ছেড়ে দাও।
कौन सा ले ये
ठहरो ठहरो, अरे रुक जाओ।
मिल गया, मिल गया।
अरे उल्टा है।
अरे पैसा भी नहीं दिया अभी तक, पैसा भी नहीं दिया, लेके चला गया।
পারবে না চালাতে রে, চালাতে পারে না।
ওমা আবার নিয়ে নেবে আরেকটা কিন্তু। ये क्या है, ये क्या है? तलवारी।
ये नहीं लेता, ये रख के चला गया।
আরে ও
ये नहीं लेता बोल के
বেলুন নিয়েছে,
আরে এ কেন নিচ্ছে, ফাটা যাবে এক্ষুনি।
বেলুন নিয়ে নিয়েছে পুচু। দেখো আমরা এখন চলে এসেছি আম্বেদকর স্ট্যাচুর সামনে। এটা ফার্স্ট টাইম এলাম এখানে। হ্যাঁ বাইরে থেকেই দেখতে হবে না, কিন্তু এই যে গেট,
আমি জানি না ভিতরে কি আছে, দিনের বেলায় দেখতে হবে।
কিন্তু অনেকে যায় দেখেছি জানো।
কিন্তু দিনের দিয়ে রাত্রিবেলাতে লোক আসছে দেখতে, সেটা দেখছি।
হ্যাঁ ভালো লাগছে বেশ দেখতে। এখন চলে এসেছি আম্বেদকর স্ট্যাচুর সামনে একেবারে। চলো তোমাদেরকে একটু দেখাই।
আমরা চলে এসেছি মোমোজের দোকানে। এখানে অনেক দিন পরে মোমোজ পেয়েছি, তাই না? সেই মোমোজ খেয়েছিলাম দেখো মজা মার্কেটে গিয়ে। Paneer momo, chicken momo, veg momo. এসেছে আমাদের ফ্রাইড মোমো, স্টিম মোমো। চলে স্টিম মোমো। इधर है chicken fry, chicken steam. Street food कैसा है बोलो?
ওদের ওখানেও পাওয়া যায় ফ্রাইড।
কেমন? মোটামুটি ভালো টেস্ট। ফার্স্ট টাইম খাচ্ছ না ফ্রাইড? বিট্টু টেস্টি।
ভালো।
মা কি কি চড়েছ? আমা কি আর ট্রেন চড়েছে, গাড়ি চড়েছে।